रिश्ता नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा तेरी ओर।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি পড়ার ব্যাচ থেকে বেরিয়ে আজকে আমি যাচ্ছি ক্যাফে। তো আমার শহর ভার্সন 2 ক্যাফ, তো অশোকনগরে আমি আর আমার বান্ধবী মিলে চলে যাচ্ছি সেই ক্যাফটায়। তো আমরা এখন সাইকেল নিয়ে যাচ্ছি আর বলছি যে এই ঠান্ডার মধ্যে সাইকেল নিয়ে আমরা কী পাগলামো শুরু করেছি। তো চলো ফাইনালি দেখা যাক, আমরা এখন যেতে থাকি। তো দেখো গাইজ, আমরা চলে এসেছি আর ও ব্লগ ভিডিও করছে। তো দেখো আমরা চলে এসেছি আমার শহর ভার্সন 2-তে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। এই যে দেখে নাও, তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে এসে ঘুরতে এসে। তো দেখো আমরা উঠছি আর উপরটা এত দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, ফটো তোলার জন্য তো খুব সুন্দর। আর আমরা এখানে এসে বসে পড়েছি চায়ের অর্ডারটা দিয়ে। তো এক্ষুনি চলে এসেছে আমাদের চাটা, আর এদিকে একজন দেখলে ফটো তুলছে। তো চলো ফাইনালি আমরা চাটা খাই। তো তারপরে চাটা খেয়ে আমরা নিচে চলে আসলাম। আর আজকে আমি পরেছি এই ড্রেসটা, আমরা সেম সেম পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো দেখো পিছনে একটা গেজাতে গেজাতে আসছে আর আমি ভিডিও করতে করতে আসছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, সবাই ভালো থাকবে।